হ্যালো সবাইকে, গুড মর্নিং। all about prity র আরও একটি এক্সাইটিং ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকের যেই দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এই দিন আমাদের বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো। আমাদের বলাটা ভুল, আমাদের ভাড়ার বাড়িতে ছিল সত্যনারায়ণ পুজো। আমরা তো ভাড়া থাকি, প্রথমে একটা ফ্ল্যাটে আমরা ভাড়া থাকতাম, তো সেটাই কিছু কারণবশত আমরা ওটা ছেড়ে দিয়ে নতুন ফ্ল্যাটে ভাড়া এসেছি। আগের ফ্ল্যাটে যখন আমরা প্রথম গেছিলাম তখনই আমার খুব ইচ্ছে ছিল একটা সত্যনারায়ণ পুজো দেব, কিন্তু ওই বাড়িতে কিছু কারণবশত হয়ে ওঠেনি। আর মাঝখানে তো আমার বাড়িতে গিয়ে অনেক দিন ছিলাম, তো সেই জন্যও হয়ে ওঠেনি। আর আমরা ভেবেই নিয়েছিলাম যে ওই ঘরটা আমরা ছেড়ে দেবো, তাই জন্য আর ইচ্ছে হওয়া সত্ত্বেও পরের দিকে আর দিইনি। তাই ভেবেই নিয়েছিলাম এই বাড়িতে ঢুকেই আগে পুজোটা দিয়ে নেব। তাই ঢোকার 10 দিনের মধ্যেই একটা ভালো ডেট দেখে আমরা পুজোটা সেরে নিয়েছিলাম। বাড়ির থেকে কেউ আসতে পারেনি, যেহেতু হঠাৎ করেই আমরা পুজোটা করেছিলাম, তাই জন্য কেউ সময় করে উঠতে পারেনি। তাই জন্য আমরা দুজনেই ছিলাম বাড়িতে। তো দুজন মিলেই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পুজোর জোগাড় জানতি শুরু করে দিয়েছি। সকাল সকাল উঠে আমি একটু শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। পুজোর দিনে একটু শাড়ি না পরলে হয় বলো তো? বরকেও কিন্তু ধরে বেঁধে পাঞ্জাবিটাও পরিয়েছি। দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। এদিকে আমি পুজোর জোগাড় জানতিগুলো করছি আর ও আমার হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছে। এই পুজোর দিনগুলোতে যদি কেউ হেল্প করার না থাকে খুব অসুবিধা হয়ে যায় জানো তো। তো আমার বাড়িতে তো কেউই নেই সেরকম হেল্প করার, তাই জন্য বর আমাকে অনেকভাবে হেল্প করে। তো দুজন মিলে লেগে পড়েছি পুজোর জোগাড়ের কাজে। আমি প্রথমে ফলগুলো বানিয়ে নিচ্ছি আর এদিকে বর আমাকে কিছু জিনিস আগিয়ে আগিয়ে দিচ্ছে। প্রথমে আগে ঘরে এসেই আলপনাটা সেরে নিয়েছি, কেননা আলপনাটা তো শুকাতেও সময় লাগবে, তাই জন্য। আর আগে তো মায়ের কাছেই থাকতাম, তাই পুজো টুজোর ব্যাপার একটু মাথাটা কমই ঘামাতাম। না, কাজ বাজটা আমি ছোটবেলার থেকেই একটু ভালো করেই করতে পারি। পুজো করতে, ঘরের কাজ করতে আমি ছোটবেলার থেকেই পারি, কেননা আমার মা তো কাজ করতো, বেরিয়ে যেত, তাই আমার সমস্তটাই করতে হতো। কিন্তু ওই হেডেকগুলো ছিল না যে কোনটা কোনটা আনতে হবে, কোনটা কতটা আনতে হবে। এখন এই চাপগুলো মাথায় আসাতে সত্যি মনে হয় অনেকটাই বড় হয়ে গেলাম। আর শহরে না সমস্ত কিছুই কিনতে হয়। আর আমাদের ওদিকে তো ফুল, কলাপাতা এগুলো আমরা পাড়ার থেকেই নিয়ে আসি, কিন্তু এই শহরে কেউ কারোর বাড়িতে যায় না, কিছু চাইতেও যায় না। তাই জানো তো ফুল থেকে শুরু করে কলা পাতা, ইভেন আমাদের গরুর চোনাটাও কিনে আনতে হয়েছে। হাস্যকর হলেও এটাই সত্যি কথা। দেরাদুনে যখন ছিলাম তখনও জানো তো কলা পাতা, ফুল এগুলো কোনোদিনও আমি কিনে দিইনি, কেননা ওখানে না অনেক ফুল গাছ ছিল আর কারোর বাড়ির থেকে ফুল নিলে কেউ কিছু মনেও করতো না। কিন্তু এইখানে এমন সবাই, কারোর বাড়িতে কেউ যায়ও না। আর সত্যি কথা বলতে আমাদের ফ্ল্যাটের পাশের বাড়িতে কতজন মানুষ থাকে আমরা সেটাও জানি না, তাই জন্য অগত্যা সমস্ত কিছু কিনেই পুজো করতে হয়। তাই কালকে সমস্ত কিছু জোগাড় করেই আজকে পুজোটা করতে একটুখানি সমস্যাই হচ্ছিল, কিন্তু দেখতে দেখতে সমস্ত কিছু গুছিয়েই নিয়েছি। আমাদের পাড়ায় না দুর্গাপুজো হয় অনেক বছর ধরে, আর বিয়ের আগে ষষ্ঠী থেকে একদম দশমী অবধি আমরা ইচ্ছে করেই পাড়ার কয়েকজন মেয়ে মিলে উপোস করতাম। আমাদের সত্যি বলতে ভীষণ ভালো লাগতো জানো তো, তাই জন্য টুকটাক পুজোর কাজ আমি পারি।
যাই হোক, দেখতে দেখতে আমার পুজোর সমস্ত কাজ জোগাড় করা হয়ে গেছে। এদিকে আমি ঘরের পুজোটা সেরে নিচ্ছি। ঘরের পুজোটা আগে করে নিচ্ছি, তাতে আর চাপ থাকবে না, যেহেতু পুজোটা হতে হতে একটু লেট হবে, তাই পুজো শেষ করে আবার নিজের ঘরের পুজোটা দেওয়ার কোনো চাপ থাকবে না, তাই জন্য আগে পুজোটা ভালো করে সেরে নিলাম। আর এদিকে আমার সমস্ত কাজ জোগাড় হয়ে গেছে, তারপরে একটু বসেছিলাম, কেননা কাজ তো হয়েই গেছে আর ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি। একটুখানি বসে থাকতে না থাকতেই ঠাকুরমশাইও চলে এসেছে, আর আমাদের যে ফ্ল্যাটের মালিক উনিও ঠাকুরমশাইকে নিয়ে আমাদের বাড়িতে এসছে। তো ভালোভাবে পুজো তো শুরু হয়ে গেছে, আমরা সবাই মিলে পুজোতে বসেছি। সবাই বলতে আমি, আমার বর আর যেই দাদা এসেছিল ওই দাদা আর পুরোহিত মশাই। এইদিকে ঠাকুরমশাই এসে পুজো কিন্তু স্টার্ট করে দিয়েছে, আর বেশ ভালো করেই ঠাকুরমশাই পুজোটা করছে। আমরা সবাই মিলে বসে দেখছিলাম। তারপর দেখতে দেখতে পুজোও শেষ হয়ে গেছে, আর ঠাকুরমশাই আমাকে ওনার পাঁচালিটা দিয়ে বলল, সত্যনারায়ণের পাঁচালি তুমি একটু পড়ো। তো আমিও ওনার পাশে বসে পাঁচালিটা পড়ে নিলাম। তারপর ঠাকুরমশাই একটুখানি সিন্নিটাকে ওনার হাতে মেখে নিল, তারপর বলল এবার তুমি মেখে নাও। আর সত্যনারায়ণ পুজোর মেন আকর্ষণ তো সিন্নি, তাই না? আমার না সিন্নি প্রসাদ খেতে ভীষণই ভালো লাগে। তো এইবার আমি সমস্ত প্রসাদ টসাদ মেখে নিয়েছি, ঠাকুরমশাইকেও কিছুটা প্রসাদ প্যাক করে দিয়েছি, আর আমাদের দাদা যে এসেছিল তাকেও কিছুটা প্রসাদ প্যাক করে দিয়েছি। তারপর সমস্ত ফ্ল্যাটে প্রসাদ দিয়ে এসেছি। দেন এই করতে করতে আমাদের 3টে বেজে গেছিলো। তারপরে নিরামিষ কিছু রান্না করে আমরা তো খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, আর তারপরে সন্ধেবেলার দিকে আমি প্রসাদ নিয়ে বসেছি। তো সব মিলিয়ে আমাদের পুজোর দিনটা তো বেশ ভালোই কাটলো। আর ঘরে পুজো টুজো হলে দেখবে বেশ ভালোই লাগে, তাই না? একটা পজিটিভ ভাইব কিন্তু কাজ করে। তো আজকে তো সব মিলিয়ে আমাদের পুজোর দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যতটা আমার দ্বারা সম্ভব হয়েছে ততটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর পুজোর মধ্যে তো দুজনেই বিজি ছিলাম, ও আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, তাই যতটা সম্ভব হয়েছে সেটাই শেয়ার করেছি। আর কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলো না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এখনও যদি আমার ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তো চলো আজকের মতো আসি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখো। আবার দেখা হবে অন্য কোনো ঝলমলে ভিডিওর সাথে। টাটা!